আমি শুরুতেই গভীর শ্রদ্ধা নিবেদন করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের মহানায়ক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তার প্রতি এবং পঁচাত্তরের পনেরোই আগস্ট কালো রাত্রিতে জাতির পিতা বঙ্গবন্ধু সহ তার পরিবারের বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ যারা শহীদ হয়েছিলেন, শাহাদত বরণ করেছিলেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সাথে সাথে জেলখানার অভ্যন্তরে যে চার জাতীয় নেতা শহীদ হয়েছিলেন তাদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি, তারা সকলেই যেন বেহেশতবাসী হয়। একটি সুখী, সমৃদ্ধ, উন্নত, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার নিয়ে মাননীয় অর্থমন্ত্রী এই মহান সংসদে এবছরের বাজেট পেশ করেছেন। এই বাজেটটি আওয়ামী সরকারের, আওয়ামী লীগ সরকারের পঁচিশতম বাজেট এবং বাংলাদেশের চুয়ান্নতম বাজেট। এই বাজেট একুশ বারের মতো উপস্থাপন করে আমাদের প্রিয় নেত্রী, জননেত্রী, দেশ জননেত্রী যে সম্মান অর্জন করেছেন তার জন্য আমি তাকে প্রাণ প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। দেশ জাতি হিসাবে আমাদের অগ্রযাত্রায় প্রতি বছরে বাজেট এক একটি মাইলফলক, এক একটি অধ্যায়, উন্নয়নের নতুন অধ্যায়। আমি জানি আওয়ামী লীগ এদেশের সবচেয়ে প্রাচীনতম সর্ববৃহৎ রাজনৈতিক দল। প্রতিষ্ঠার পর থেকে এই দলটি পরিচালিত হয় এর ঘোষণা প্রতিষ্ঠার পর থেকে এই দলটি পরিচালিত হয় এর ঘোষণা লিপিবদ্ধ লক্ষ্য উদ্দেশ্য আলোকে এবং গঠনতন্ত্রের বিধানময়। এর ব্যত্যয় প্রতিষ্ঠার পর থেকে হয়নি। পাকিস্তান আমল থেকে নির্বাচনের অনুকূল পরিবেশ না থাকা অথবা নির্বাচন সুষ্ঠু সুন্দর হবে না এই অজুহাতে কোনোদিন নির্বাচন বয়কট করে নাই। দুঃখজনকভাবে বাংলাদেশে এমন একটি কালচার হয়েছে, কিছু কিছু রাজনৈতিক দল নির্বাচন বর্জন করে গণতন্ত্রের প্রতি হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছে। সকল নির্বাচনে নির্বাচনী ইশতেহারের মাধ্যমে দেশের উন্নয়নের লক্ষ্যমাত্রা ও বাস্তবায়নের কৌশল তুলে ধরেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ একটি সুশৃঙ্খল সুসংগঠিত দল। ফলশ্রুতিতে এ দলের সাফল্যগাথায় খচিত হয়েছে একটি সার্বভৌম জাতি রাষ্ট্র প্রতিষ্ঠার মুকুট। অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ক্ষেত্রে অভূত উন্নয়ন করে আন্তর্জাতিক ক্ষেত্রে এই দেশকে একটা নতুন উচ্চতায় তুলেছে আওয়ামী লীগ। বর্তমান সরকারের এটি প্রথম বাজেট। এই বাজেটটি প্রণীত হয়েছে এই নির্বাচনের আগে যা আমরা নির্বাচন ইশতেহার দিয়েছিলাম, সেই নির্বাচন ইশতেহারের আলোকে এই নির্বাচন ইশতেহারে এগারোটি বিষয় সবচেয়ে বেশি অগ্রাধিকার পেয়েছে বা প্রায়োরিটি বিষয় হিসাবে আমরা চিহ্নিত করেছিলাম। তার প্রথম ছিল মুদ্রাস্ফীতি এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি। এটিকে সবচেয়ে গুরুত্ব দিয়ে এই বাজেটে আমার মনে হয় সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে বিবেচনা করা হয়েছে। মুদ্রাস্ফীতির অনেকগুলো কারণ রয়েছে, আমরা জানি বিশ্ব বৈশ্বিক অর্থনীতি এবং মন্দা করোনার কারণে এবং পরবর্তীতে পরবর্তীতে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের কারণে এবং এই মুদ্রাস্ফীতির এই প্রেক্ষিতে আমাদের সকল পণ্যের দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। সরকার অনেকগুলো পদক্ষেপ নিয়েছেন, যেমন একটি বলা যায় যে অনেকগুলো নিত্য প্রয়োজনীয় জিনিসের কর কমিয়ে দিয়েছেন। আবার অন্যদিকে যে প্রয়োজনগুলো বিলাসী দ্রব্য হিসাবে পরিচিত অথবা বেশি প্রয়োজন নাই, যেমন বেভারেজ কিংবা অনেক পণ্য যেগুলোর দরকার নেই সেগুলোর উপরে কমিয়ে দিয়েছেন, কর বৃদ্ধি করেছে। আওয়ামী লীগ এই পণ্যের দাম কমানোর জন্য আরেকটি বিষয় যেটি সবচেয়ে বেশি বাধার কারণ হয়ে দাঁড়িয়েছে সেটি হলো ডলারের যে সংকট এবং আমাদের রিজার্ভ কমে গিয়েছে। ফলশ্রুতিতে অনেক কাঁচামাল আমদানি হয় নাই, স্থানীয়ভাবে উৎপাদন কমেছে এবং সাথে সাথে বিদেশ থেকেও অনেক পণ্য আনতে গিয়ে আমাদেরকে বেশি দামে ফুয়েল, সার এগুলোতে অনেক বেশি মূল্য আমাদেরকে দিতে হয়েছে। প্রতিষ্ঠার পর থেকে এই আওয়ামী লীগের এবং দ্রব্যমূল্য কমানোর জন্য এই বাজেটটি করা হয়েছে সংকোচনমূলক এবং বাজেটটি করা হয়েছে কৃচ্ছতা সাধনের নীতিকে সামনে রেখে। আমরা দেখছি যে এই বাজেটে প্রবৃদ্ধির হার সিক্স পয়েন্ট ফাইভ, যেটা আমরা উনিশ বিশ সালে প্রায় আট ভাগ অর্জন করেছিলাম, সেটি অনেক কম ধরা হয়েছে, ছয় পয়েন্ট সেভেন সাত পাঁচ ভাগ। এবং ডেফিসিট যেটা ঘাটতি, সেই ঘাটতিটি সাধারণত পাঁচ ভাগের নিচে রাখারই চেষ্টা করা হয়, কিন্তু আমাদের সরকারের এই পনেরো বৎসরে প্রতি বৎসরই এটি প্রায় ছয়ের কাছাকাছি ছিল। সেটি একটি প্রত্যাশা ছিল উন্নয়নের জন্য, প্রবৃদ্ধির জন্য, কিন্তু এই বছর সেটি করা হয়েছে চার পয়েন্ট ছয় এবং এটি এই বাজেটে যাতে কম খরচ হয়, টাকার সার্কুলেশন কম হয়, সেই বিষয়টি দেখা হয়েছে। আরেকটি বিষয় আমাদের বাজেটে ধরা হয়েছে, সেটি হলো ঋণ। ঋণ কিভাবে দেওয়া হবে, ঋণের ইন্টারেস্ট এটা মার্কেটের উপরে, ডিমান্ডের উপরে, ব্যাংকদের উপরে ছেড়ে দেওয়া হয়েছে যাতে মানির সার্কুলেশন কম হয়। আরেকটি বিষয় খুব গুরুত্ব সহকারে নেওয়া হয়েছে, exchange rate and monetary policy. Exchange rate and monetary পলিসিতে নতুন সিস্টেমে যাওয়া হয়েছে, ক্রলিং পেগ বলা হয়েছে, আমি অতটা বেশি জানি না ক্রলিং পেগ, তবে এইটুকু আমি জেনেছি যে বাজার এবং ডিমান্ডের উপর ভিত্তি করে যাতে করে আমরা মানি লন্ডারিং বন্ধ করতে পারি, আমরা যাতে করে হুন্ডি মাধ্যমে যে টাকা আসে, রিমিটেন্স আসে, সেটি বন্ধ করা যায়, সেটিকে বিবেচনায় নিয়ে এটি করা হয়েছে। এবং আশা করা যায় আন্তর্জাতিক বাজারেও ইন্টারেস্ট রেট কমছে, উন্নত দেশগুলো, আমেরিকার মতো দেশও চেষ্টা করছে ইন্টারেস্ট কমানোর জন্য, আগামী সেপ্টেম্বরে তারা করবে। ইউরোপের অনেকগুলো দেশ ইতিমধ্যেই করে ফেলেছে। আমি মনে করি এই প্রেক্ষিতে ডলারের যে সংকট এবং আমাদের যে রিজার্ভের কমে গিয়েছে, এটা আস্তে আস্তে বাড়বে এবং একটা স্বাভাবিক পরিস্থিতি আসবে। এবং আমাদের মাননীয় অর্থমন্ত্রী যেটি বলেছেন যে আগামী ছয় সাত মাসের মধ্যে দেশের মুদ্রাস্ফীতি কমবে এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দামের সাথে সাথে আমি একটু সামাজিক নিরাপত্তার বিষয়টি বলতে চাই। সামাজিক
মাননীয় সদস্য, তিন মিনিট শেষ করবেন।
সামাজিক মর্যাদা, সামাজিক নিরাপত্তা বলা হয় যেটি, এই সরকার ক্ষমতায় আসার পরে সবসময় সামাজিক নিরাপত্তার উপরে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে, যাতে দরিদ্র শ্রেণীর মানুষ তাদের জীবনযাত্রার মান ধরে রাখতে পারে, তারা যাতে সুখী সমৃদ্ধশালী হয়, এই লক্ষ্য নিয়েই এই সরকার কাজ করে যাচ্ছে। কিন্তু আমরা জানি যে এই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ার সাথে সাথে আঠারো ভাগের মতো মানুষ এখনো দারিদ্র সীমার নিচে। এই দারিদ্র সীমার মানুষের নিচে তাদেরকে যদি সহযোগিতা না দেওয়া হয়, তারা কোনো কোনো ক্রমেই ই করতে, তারা নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে পারবে না। সে প্রেক্ষিতে প্রায় একশো চল্লিশটি সামাজিক কর্মসূচির মাধ্যমে আমাদের গরিবদেরকে সাহায্য সহযোগিতা দেওয়া হচ্ছে। টিআর, কাবিখা, তারপর ওমেস, পঞ্চাশ লক্ষ পরিবারকে মাত্র পনেরো টাকা, এটি আগে দশ টাকা ছিল, এখন পনেরো টাকা করা হয়েছে। পঞ্চাশ লক্ষ পরিবারকে পাঁচ মাস খাবার দেওয়া হয়, তিরিশ কেজি করে চাল দেওয়া হয়। এই সামাজিক খাতে আমরা জানি ধন নয় প্রাণ নয় এতটুকু বাসা। এদেশের লক্ষ লক্ষ মানুষের বাড়িঘর ছিল না, তারা ভূমিহীন, তারা বাসহীন। এই লক্ষ লক্ষ মানুষের ঘরবাড়ি, এটা যে কত গুরুত্বপূর্ণ একটা আশ্রয়স্থল, এটি বিবেচনা করে মাননীয় প্রধানমন্ত্রী এখন পর্যন্ত আট লক্ষ একচল্লিশ হাজার এবং আর গৃহ ঋণের মাধ্যমে পাঁচ লক্ষ। তার ফলশ্রুতিতে আমরা দেখেছি একুশটি জেলায় তিনশো পঞ্চাশটিরও বেশি উপজেলায় কেউ আর গৃহহীন নাই। আমরা জানি দেশে অনেক মানুষ যাদের মাথা গোঁজার ঠাঁই ছিল না, মুক্ত আকাশ ছিল তাদের ঠিকানা, সেই মানুষগুলো আজকে ভূমি পেয়েছে, নিজের ভূমিতে ঘর করার সুযোগ পেয়েছে। সামাজিক খাতে এই বছর দশ হাজার কোটি টাকা বেড়েছে, এক লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা ছিল, সেটি বেড়ে একশো ছত্রিশ কোটি এক লক্ষ ছত্রিশ হাজার কোটি টাকা হয়েছে। কিন্তু বেসটা দেখতে হবে, আট নয় সালে এটি ছিল মাত্র বাইশ হাজার কোটি টাকা বিএনপির ওই এবং সামরিক বাহিনীর সাহায্যপুষ্ট সরকারের। সেই বাইশ হাজার কোটি থেকে এটা হয়েছে এক লক্ষ ছত্রিশ হাজার কোটি টাকা এবং বেড়েছে প্রায় পঞ্চাশ গুণ। আর টোটাল বাজেটের এটি চার ভাগ ছিল এই সামাজিক নিরাপত্তা খাতে, এটি এখন হয়েছে ষোলো ভাগেরও বেশি, G D P two point five two, দুই পয়েন্ট পাঁচ দুই ভাগ। কাজে সামাজিক খাতেও এই সরকার অনেকগুলো উদ্যোগ নিয়েছে। আমি কৃষিমন্ত্রী ছিলাম, মাননীয় স্পিকার আমাকে যদি একটু সময় দেন আমি কৃষির উপরে দুই একটি কথা বলতে চাই।
মাননীয় সদস্য, সময় খুব সংকট, আপনাকে আমি আর দু মিনিট সময় দেব, আপনি শেষ করবেন।
মাননীয় স্পিকার, বাংলাদেশে কৃষিক্ষেত্রে অভূতপূর্ব অর্জন সাফল্য হয়েছে। এটি সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর কৃষকদের প্রতি দরদ, কৃষির প্রতি দরদের জন্যই। এই সরকার ক্ষমতায় এসে দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সালে কৃষিতে সাবসিডি দেওয়া শুরু করে। আমাদের যারা ডোনার্স এবং আমাদের যারা ডেভেলপমেন্ট পার্টনার্স, বিশেষ করে multilateral donor, World Bank, I M F, তারা সবসময় সাবসিডির বিপক্ষে। মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন বাংলাদেশের সাবসিডি এটা কোনো সাবসিডি না, এটা ইনভেস্টমেন্ট। আমরা যদি ইনভেস্ট করি তাহলে এর থেকে রিটার্ন আসবে। এবং উনি ইনভেস্টমেন্ট করেছেন এবং দুই হাজার নয় সালে নয় হাজার কোটি টাকা তিনি সাবসিডি হিসাবে রেখেছিলেন এবং এটি অব্যাহতভাবে ফার্টিলাইজারের উপরে তিনি দিয়ে যাচ্ছেন। নব্বই টাকার সার উনি পঁচিশ টাকায় বাংলাদেশে দিয়েছেন, ষাট টাকার পটাশিয়াম উনি বাংলাদেশে কৃষকদেরকে পনেরো টাকায় দিয়েছেন। ফলশ্রুতিতে গ্রাম বাংলায় ষাট থেকে সত্তর ভাগ মানুষ বাস করে, যাদের জীবিকা কৃষির উপরে নির্ভরশীল, কোনো না কোনোভাবে তারা কৃষির উপরে নির্ভর করে। এই যে সাবসিডি নয় হাজার কোটি টাকা করে তিনি অব্যাহতভাবে দিয়েছেন, সেটি এই সাধারণ মানুষ পেয়েছে এবং মধ্যম শ্রেণীর মানুষ পেয়েছে, কৃষকরা পেয়েছে, যারা কঠোর পরিশ্রম করে, হাড়ভাঙ্গা পরিশ্রম করে। এবার গত বছর দিয়েছেন সতেরো হাজার কোটি টাকা, এই বছর সতেরো হাজার কোটি টাকার চেয়ে কিছু সাবসিডি কম রয়েছে, কিন্তু গত বছর যেমন মধ্যমেয়াদে এটা আট হাজার কোটি টাকা বাড়ানো হয়েছিল, যদি প্রয়োজন হয় আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই আবার আট হাজার কোটি টাকা বাড়াবেন। ফলশ্রুতিতে আজকে খাদ্যে আমরা দানা জাতীয় খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। স্বাধীনতার পরে এক কোটি দশ লক্ষ টন খাদ্য উৎপাদন হতো, এখন গম, ভুট্টা এবং চাল মিলে প্রায় পাঁচ কোটি টন খাদ্যশস্য আমরা উৎপাদন করছি।
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি।